আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় নিউ ফ্যাশন প্লেস শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে এখানে দেখতেই পারছেন পার্টিওয়ার যে আলিয়া কাট ড্রেসগুলো আছে এগুলো সম্পূর্ণ অফার প্রাইসে দেখিয়ে দিব। সো সকলেই ভিডিওর সাথে থাকবেন। সো ভিডিও শুরুতে আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে new fashion place, shop number হচ্ছে 3/7, level 3, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. আপনারা কিন্তু এই ঠিকানায় চলে আসলে এই আলিয়া কাট ড্রেসগুলো সম্পূর্ণ অফার প্রাইসে নিতে পারবেন, অথবা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, প্রথম যে আলিয়া কাটটা আপনাদেরকে দেখাচ্ছি এটা কিন্তু আপনারা রেড কালারের মধ্যে পাচ্ছেন। ডিজাইনটা দেখেন অনেক সুন্দর। দেখেন এই যে দেখেন এখানে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা আছে, দুই পাশে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা, অনেক সুন্দর। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতাটা ফুল স্লিভের। আর এখানে কিন্তু দেখেন আপনারা এখানে কিন্তু কাপড়ের উপরে খুব সুন্দরভাবে সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা। আর প্যানেলটা দেখেন খুব সুন্দরভাবে এখানে কিন্তু সুতোর আর সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা আছে, খুব সুন্দর। আর এটার ব্যাক সাইড একটু দেখি ভাইয়া। হ্যাঁ, আর এটার ব্যাক সাইড হচ্ছে এই যে দেখেন সামনে যেরকম ছিল পেছনে কিন্তু একই রকম ডিজাইনটা আপনারা পাচ্ছেন, প্যানেলও কাজ করা আছে স্টোন ওয়ার্কের। ওকে, আর এটার সাথে কিন্তু একটা প্যান্ট আছে, এই যে দেখেন উপর থেকে নিচ পর্যন্ত খুব সুন্দরভাবে কিন্তু কাজ করা আছে পুরো প্যান্টে, স্কার্ট প্লাজোর মতো, খুবই সুন্দর, ঘের চওড়া পেয়ে যাবেন।
গারার আলিয়া পাট।
আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা সম্পূর্ণ ছিটানো কাজ করা, খুবই চমৎকার। আর এটার মধ্যে আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের, দুইটা কালার থাকবে। আর এগুলোর সাইজ কেমন দেওয়া যাবে ভাইয়া?
এগুলো সাইজ থাকবে 38 থেকে 42,
এগুলোর সাইজ থাকবে 38 থেকে 42 বডি মাপে। এই আলিয়া কাট ড্রেসগুলো আপনারা 38 থেকে 42 বডি মাপে নিতে পারবেন, সম্পূর্ণ অফার প্রাইসে থাকবে। সো আপনাদের অফার প্রাইসটা কত পড়বে ভাইয়া?
2800 করে।
আর এগুলো অফার প্রাইস থাকবে 2800 করে। আর আজকে যে কয়টা আপনারা আলিয়া কাট ড্রেস দেখাবেন সবগুলো কি একই প্রাইসে থাকবে?
হ্যাঁ, সেম প্রাইসে থাকবে 2800 করে।
গাইস, আজকে কিন্তু আপনাদেরকে যে কয়টা আলিয়া কাট ড্রেস দেখাবো প্রত্যেকটাই কিন্তু 2800 করে পড়বে, একটা অফার প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন। আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি।
আর বার্গেনিং করবে না।
গাইস, এখন আমি আপনাদের পার্টি ওয়ার আরেকটা আলিয়া কাট ড্রেস দেখাচ্ছি। এটাও কিন্তু অনেক গর্জিয়াস কাজের, এটা সম্পূর্ণ আপনার লাক্সারি কাজের মধ্যে পাচ্ছেন। দেখেন এটা বুকের উপর কিন্তু খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা, অনেক সুন্দর। আর পুরো বডিতে কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে আর ডলার ওয়ার্কের কাজ করা, সম্পূর্ণ গর্জিয়াস ডিজাইন আপনারা পাচ্ছেন। হাতাটা দেখেন, হাতাটার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে এখানে সুতোর কাজ করা আছে, কারচুপির কাজ করা, অনেক সুন্দর দেখেন হাতাটা। আর এটার সাথে একটা প্লাজো আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত ছিটানো কাজ করা। তবে এটা নিচের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে দেখেন সিকোয়েন্সের কাজ করা আছে আর ডলার ওয়ার্কের কাজ করা, অনেক সুন্দর দেখেন। প্লাজোটা কিন্তু ঘের চড়া থাকবে। আর এটার সাথে একটা ওড়না আছে, আমরা একটু ওড়নাটা দেখি এটার ভাইয়া। হ্যাঁ, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর, সম্পূর্ণ কিন্তু ম্যাচিং পাচ্ছেন আপনারা। ওকে, আর এটার আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। এগুলোর মিনিমাম সাইজ কি দেওয়া যাবে ভাইয়া?
38 থেকে 42,
এগুলোর মিনিমাম সাইজ থাকবে 38 থেকে 42 বডি মাপে। আজকে যে কয়টা আলিয়া কাট ড্রেস আপনাদেরকে দেখাবো এগুলোর সাইজ থাকবে 38 থেকে 42 বডি মাপে। আর এই আলিয়া কাট ড্রেসটার প্রাইসটা কত পড়বে?
2800 করে অফার প্রাইস
আর এই আলিয়া কাট ড্রেসটাও আপনারা 2800 টাকায় পেয়ে যাবেন নিউ ফ্যাশন প্লেস শোরুম থেকে। আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের আরেকটা আলিয়া কাট ড্রেস দেখাবো। এটা সম্পূর্ণ লাক্সারি কাজে থাকবে, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত আপনারা দেখতেই পারছেন, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ লাক্সারি স্টোন ওয়ার্কের কাজ করা আছে আর গোল্ডেন সুতার কাজ করা, প্যানেলটা কাটার করা থাকবে। আর এটার হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতাটা ফুল স্লিভে ছিটানো কাজ করা, কফলিনও কাজ করা থাকবে। আর এটা ব্যাক সাইডটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন একেবারে উপর থেকে নিচ পর্যন্ত গোল্ডেন সুতার ছিটানো কাজ করা আছে। ওকে, আর এটার সাথে একটা প্লাজো আছে, প্লাজোটা দেখি ভাইয়া। এই যে দেখেন একেবারে উপর থেকে নিচ পর্যন্ত ছিটানো কাজ করা, প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। ওকে, আর এটা ব্যাক সাইডে কিন্তু কাজ করা আছে, একটু দেখি ভাইয়া। এই যে দেখেন ব্যাক সাইডটা কিন্তু ছিটানো কাজ করা। ওকে, আর এটার সাথে কিন্তু একটা ওড়না আছে, বডিটা দেখি ভাইয়া আবার। হ্যাঁ, এটার সাথে কিন্তু একটা ওড়না আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের ওড়নাটা একটু দেখি ভাইয়া। এই যে দেখেন ওড়নাটা খুব সুন্দরভাবে কিন্তু ছিটানো কাজ করা আছে। আর এটার অফার প্রাইসটা কত পড়বে ভাইয়া?
2800 করে।
আর এটার অফার প্রাইসটা পড়বে 2800 টাকা। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদেরকে ম্যাজেন্টা কালারের মধ্যে আরেকটা পার্টিওয়ার আলিয়া কাট ড্রেস দেখাবো। এটাও কিন্তু উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ স্টোন ওয়ার্কের গর্জিয়াস কাজ করা থাকবে, পুরো বডিতে দেখতেই পারছেন। হাতাটা দেখিয়ে দিচ্ছি, হাতার কফিন স্টোন ওয়ার্কের কাজ থাকবে। আর এটার সাথে কিন্তু একটা প্লাজো আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন উপর থেকে ছিটানো কাজ করা, প্যানেলে কিন্তু স্টোন ওয়ার্কের কাজটা আপনারা পেয়ে যাবেন। ওকে, আর এটার সাথে একটা ওড়না আছে, আমি ওড়নাটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। পার্টিওয়ার একটা ওড়না থাকবে। আর এটা কিন্তু কালার আছে, কালারটাও দেখিয়ে দিব আপনাদের, আরও কালার আছে। এই যে দেখেন ওড়নাটা ছিটানো কাজ করা। আর এটার আরও দুইটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের, মোট তিনটা কালার আপনারা পেয়ে যাবেন। আর এগুলো অফার প্রাইসে এখন আপনারা 2800 টাকায় নিতে পারবেন এই আলিয়া কাট ড্রেসগুলো। অফার প্রাইস থাকছে 2800 করে। আর যারাই নেবেন দ্রুত যোগাযোগ করবেন ভাইদের সাথে। আর আপনারা এখন মার্কেটে আসলেও এই আলিয়া কাট ড্রেসগুলো অফার প্রাইসে নিতে পারবেন। এগুলো অফার প্রাইস থাকবে 2800 করে। এটার আরেকটা কালার আছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই ডিজাইনে আপনারা মোট তিনটা কালার পাবেন। এই যে দেখেন এটার সাথে যে প্যান্টটা আমি দেখিয়ে দিলাম আপনাদেরকে। এই যে দেখেন, এই যে দেখেন এই আরেকটা কালার। সো এগুলো এখন আপনারা 2800 টাকায় পাচ্ছেন অফার প্রাইসে নিউ ফ্যাশন প্লেস শোরুম থেকে। আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। আর এগুলোর সাইজ থাকবে মিনিমাম 38 থেকে 42 বডি মাপে। গাইস, এখন আমি আপনাদের আরেকটা আলিয়া কাট ড্রেস দেখাবো, যেটা একেবারে ডিফারেন্ট ছিল ভাইদের কাছে, একেবারে লাক্সারি ডিজাইনে সম্পূর্ণ পার্টি ওয়্যার। আর এই প্রোডাক্টটা কিন্তু ভাইদের কাছে খুব দামি ছিল। সো এই প্রোডাক্টে এখন আমি আপনাদেরকে অফার প্রাইসে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন এটার কাজটা আপনারা দেখেন, খুব সুন্দরভাবে কিন্তু এখানে 2-3 রকমের সুতোর কাজ করা আছে, silver colour plus golden colour সুতোর কাজ করা, আর হালকা স্টোন ওয়ার্কের কাজ করা আছে। সম্পূর্ণ লাক্সারি ডিজাইন আপনারা এটা পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ পার্টি ওয়্যার। এই যে দেখেন হাতার মধ্যে খুব সুন্দরভাবে কাজ করা, এবং এটার ব্যাক সাইডেও কাজটা আপনারা পেয়ে যাবেন। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডে সম্পূর্ণ ছিটানো কাজ করা আছে, প্যানেলও কিন্তু কাজ করা আছে খুব সুন্দরভাবে। ওকে, আর এটার সাথে যে প্যান্টটা আছে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, গারারা প্যান্টটা খুব সুন্দরভাবে ছিটানো কাজ করা। একটু উপরে তুলেন ভাই। এই যে দেখেন প্যানেলের কাজটা আপনারা দেখেন, খুব সুন্দরভাবে কিন্তু এখানে কাজ করা আছে, মিরর ওয়ার্কের কাজ করা, সুন্দর সুতোর কাজ করা আছে, খুবই চমৎকার। ব্যাক সাইডটা দেখি ভাই, যদি ব্যাক সাইডটা আপনাদেরকে দেখাই, একেবারে উপর থেকে ছিটানো কাজ করা, ব্যাক সাইডের প্যানেলও কিন্তু আপনারা একই রকম কাজটা পেয়ে যাচ্ছেন। ওকে, আর এটার সাথে একটা ওড়না আছে পার্টিওয়ার, আমি ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিব। আর এটার আরেকটা কালার আছে দেখাবো আপনাদের। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর। এগুলো কিন্তু এখন আপনারা অফার প্রাইসে নিতে পারবেন নিউ ফ্যাশন প্লেস শোরুম থেকে। আমি আরেকটা কালার দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন এই আরেকটা কালার। সো এই ডিজাইন আপনারা দুইটা কালার পাচ্ছেন, সাইজটা থাকবে 38 থেকে 42 বডি মাপে, আর এগুলোর অফার প্রাইস থাকবে 2800 করে। আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি।
গাইস, আপনাদের মাঝে যারা ব্ল্যাক কালারের মধ্যে আপনার লাক্সারি স্টাইলের পার্টি ওয়্যার আলিয়া কাট ড্রেস নিতে চাচ্ছেন, এটা নিতে পারেন। এখন এটা কিন্তু আপনারা অফার প্রাইসে পাবেন। এই যে দেখেন, এটার কাজটাও দেখেন, একেবারেই উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ স্টোন ওয়ার্ক আর মিরর ওয়ার্কের কাজ করা থাকবে। দেখেন অনেক সুন্দর, প্যানেলটা কাট ওয়ার্ক করা, সম্পূর্ণ লাক্সারি ডিজাইনে। হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতাটার কাজটা অনেক সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা। আর এটা ব্যাক সাইডেও কাজ আছে, একটু ঘুরিয়ে দেখান ভাইয়া। হ্যাঁ, এই যে দেখেন ব্যাক সাইডেও কিন্তু একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ ছিটানো কাজ করা, পেছনে প্যানেলটা কিন্তু কাট ওয়ার্ক করা থাকবে। ওকে, আর এটার সাথে একটা প্লাজো আছে, সম্পূর্ণ ছিটানো কাজ করা উপর থেকে। নিচের প্যানেলটা যদি আপনাদেরকে দেখে, দেখেন খুব সুন্দরভাবে এখানে মিরর স্টোনে কাজ করা থাকবে, প্যানেলটা কাট আউট করা থাকবে। একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া। এই যে দেখেন ব্যাক সাইডেও কিন্তু আপনারা একই রকম কাজটা পেয়ে যাচ্ছেন। দেখেন কাট আউট করা আছে খুব সুন্দরভাবে। ওকে, ছিটানো কাজ করা পুরো বডিতে প্লাজোর। আর এটার সাথে কিন্তু একটা হ্যাঁ ওড়না আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের পার্টিওয়ার। এই যে দেখেন ওড়নাটা দেখেন ছিটানো কাজ করা অনেক সুন্দর। আর এটার আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। এগুলোর সাইজ আপনারা পেয়ে যাবেন 38 থেকে 42 বডি মাপে। এই আলিয়া কাট ড্রেসগুলোর সাইজ থাকবে 38 থেকে 42 বডি মাপে। আর এগুলো এখন আপনারা অফার প্রাইসে 2800 টাকায় আপনারা নিউ ফ্যাশন প্লেস শোরুম থেকে নিতে পারবেন। এগুলোর অফার প্রাইস থাকবে 2800 করে, সাইজটা থাকবে 38 থেকে 42 বডি মাপে। সো গাইস, আপনারা এই টাইপের ড্রেসগুলো কোত্থেকে কীভাবে নেবেন অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে new fashion place, shop number হচ্ছে 3/7, level 3, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. আর ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।